মানুষের মুখে ব্রণ হওয়ার প্রধান কারণ হলো ত্বকের নিচে অবস্থিত তেল গ্রন্থিগুলোর অতিরিক্ত তেল নির্গত হওয়া। ত্বকের পোর্সগুলোতে যখন তেল এবং মৃতকোষ জমে যায়, তখন সেগুলো বন্ধ হয়ে যায় এবং ব্যাকটেরিয়া আক্রমণ করে। এর ফলস্বরূপ মুখে ব্রণ বা একনে দেখা যায়। বিশেষ করে কিশোর বয়সে হরমোনের পরিবর্তন শরীরের তেল উৎপাদন বাড়িয়ে দেয়, যা ব্রণের সৃষ্টি করতে পারে। মহিলাদের মাসিক চক্রের সময়, গর্ভাবস্থা বা গর্ভনিরোধক পিল ব্যবহারের সময়ও হরমোনের তারতম্য দেখা দেয়, যার ফলে একনে হতে পারে। এছাড়া অতিরিক্ত মানসিক স্ট্রেসও ব্রণ হওয়ার একটি অন্যতম কারণ। যখন আমরা চাপ অনুভব করি, তখন আমাদের শরীরে অ্যাড্রেনালিন হরমোনের স্রাব বৃদ্ধি পায়, যা ত্বকের তেল গ্রন্থিগুলোকে উত্তেজিত করে এবং ব্রণ সৃষ্টি করতে পারে। এগুলো ছাড়াও আরও বেশ কয়েকটি কারণে ব্রণ হতে পারে। সেগুলো হলো নিয়মিত ত্বক পরিষ্কার না করা, মোবাইল ফোন বা হাত দিয়ে মুখ স্পর্শ করা, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, প্রসাধনী সামগ্রীর ব্যবহার ইত্যাদি। অতএব ব্রণ কমাতে হলে সঠিক ত্বক পরিচর্যা, সুষম খাদ্য এবং মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখা অত্যন্ত জরুরি।